Yeah. Although they might go right into A.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Jk Green টিভির পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, যে গাড়িটির সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটরসাইকেলের ইঞ্জিন চালিত মিশুক গাড়ি। এটা 110 সিসির একটি সর্বোচ্চ বড় 9 সিটের যে গাড়িটি দেখতে পাচ্ছেন, A to Z সব কিছুই নতুন এবং নতুন বডির গাড়ি, নতুন রিং, নতুন টায়ার টিউব এবং A to Z সব কিছুই নতুন। তো এই গাড়িটা আমরা বিক্রি করলাম আজকে সিলেটের এক ভাইয়ের কাছে। উনি মাত্র 20,000 টাকা অ্যাডভান্সে কন্ডিশনে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই গাড়িটি নিচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যে কিন্তু এই গাড়িটি সিলেটের উদ্দেশ্যে কুরিয়ার সার্ভিসে নিয়ে যাব এবং A to Z video সঙ্গে থাকবেন। আমরা কুরিয়ারে বুকিং দেওয়া পর্যন্ত এই গাড়ির ভিডিওটি এই ভিডিওতে দেখাবো। তো প্রিয় দর্শক, যে গাড়ি দেখতে পাচ্ছেন এই গাড়িটির আমরা সামনে যে চাকাটা দিচ্ছি এটা হচ্ছে মোটরসাইকেলের এল সিস্টেম, আধুনিক যে মোটরসাইকেলের এল সিস্টেম চাকা, এটা সামনের চাকা। সামনের টায়ার গাজী টায়ার, গাজী কোম্পানির নতুন টায়ার। এবং দেখতে পাচ্ছেন সামনে একটা ফগ লাইট এবং হেডলাইট দেওয়া আছে, সিগন্যাল লাইটও এই গাড়িতে দেওয়া আছে। সামনে মোটরসাইকেলের সকেট জাম্পার এবং এক্সট্রা স্প্রিংও দেওয়া আছে। এই যে কাভারটি দেখতে পাচ্ছেন, এই কাভারের ভিতরে কিন্তু এক্সট্রা স্প্রিং দেওয়া আছে যাতে অধিক লোড নিতে পারে। যেহেতু 9 সিটের গাড়ি, এগুলোতে অধিক লোড নিতে সক্ষম অনুযায়ী কিন্তু গাড়িগুলো রেডি করতে হয়। তো এই যে গাড়িটি আমরা ইঞ্জিন দিয়ে দিছি ওয়ালটন কোম্পানির 110 সিসির ইঞ্জিন। দেখতে পাচ্ছেন ওয়ালটন কোম্পানির 110 সিসির ইঞ্জিন। এটা খুবই অল্প বয়সের, আপনারা জানেন যে নতুন ইঞ্জিন কিনতে পাওয়া যায় না, তো এটা খুবই অল্প বয়সের ইঞ্জিন। তো আমরা এটাতে দিয়ে দিছি মিটার, ডিজিটাল মিটার, যেখানে গিয়ার উঠবে। এটা 4 গিয়ারের গাড়ি। তো A to Z সব কিছু মোটরসাইকেলের ফিচারের দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডান হাতে পিক আপ, অর্থাৎ রেস যেটাকে বলে, গাড়ির গতি কম এবং বাড়ানোর জন্য এটা ডান হাতে এবং বাঁ হাতে ক্লাচ, যেটা চেপে আপনারা গিয়ার নিউট্রাল এবং গিয়ার আপ করতে পারবেন। তো এই গাড়িগুলোর বাঁ পাশে কিন্তু এই যে গিয়ার, প্রত্যেকটা গিয়ারই কিন্তু সামনে, এটা 4 গিয়ারের গাড়ি, প্রত্যেকটা গিয়ারই কিন্তু সামনে এবং নিউট্রাল এবং ব্যাক দিতে গেলে প্রত্যেকটা গিয়ারই কিন্তু পিছনে। তো 5 নম্বর ব্যাকে হবে নিউট্রাল এবং সামনে 4টা গিয়ার। তো এই যে গাড়ি দেখতে পাচ্ছেন অনেক ফ্রেশ কন্ডিশনের এবং A to Z সব কিছুই নতুন দেখতে পাচ্ছেন। আমাদের পেছনে রিং এবং টায়ারও নতুন, এটা বডি নতুন, A to Z সব কিছুই নতুন দেখতে পাচ্ছেন। সাইডে দুইটা লুকিং গ্লাস দেওয়া আছে এবং মাঝখানে খুব সুন্দর এসএস এর গ্রিল দেওয়া আছে। এবং সিট কন্ডিশন দেখুন, অনেক মোটা করে কিন্তু আমরা গদি দিয়ে দিছি, যাতে এই গাড়িটা অনেক কমফোর্টেবলভাবে যাত্রীরা বসতে পারে। তো এই গাড়ির পিছনে সিটগুলো দেখুন, এই দেখতে পাচ্ছেন পিছনের সিট, পিছনের সিটে বসতে পারবে তিনজন এবং মাঝের সিট দেখতে পাচ্ছেন, মাঝের সিটে বসতে পারবে তিনজন এবং ড্রাইভার সহ সামনে তিনজন। তো আমাদের এই গাড়িতে মাঝখানে যে সিটটি, এই সিটটি ফোল্ডিং সিট, এটাতে আপনারা মাল নিতে পারবেন 800 কেজি পর্যন্ত এবং যাত্রী নিতে পারছেন ড্রাইভার সহ 8জন। এবং যাত্রী সহ যাত্রীর যে লাগেজপত্র আপনারা নেওয়ার এক্সট্রা কোনো জায়গা লাগবে না, আমাদের গাড়িতেই কিন্তু জায়গা রাখা আছে। দেখতে পাচ্ছেন যাত্রীর পিছনের সিটের নিচে কিন্তু মাল অর্থাৎ যাত্রীদের লাগেজ নেওয়ার ব্যবস্থা করা আছে। তো প্রিয় দর্শক, তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক গাড়ির কন্ডিশন ভিডিওর মধ্যে। আমাদের পিছনে যে ব্যাকলাইট, এটা হচ্ছে ডিজিটাল মডেলের যে ব্যাকলাইট, আমরা ডিজিটাল মডেল আপডেট মডেলের ব্যাকলাইট দিয়ে দিছি। তো অন্যান্য ব্যাকলাইটের থেকে কিন্তু এগুলার টেকসই বেশি এবং দেখতেও সৌন্দর্য বেশি। দেখতে পাচ্ছেন আমরা পিছনে চাকা দিয়েছি 225/16 সাইজের, অর্থাৎ ব্যাটারির বড় গাড়ির চাকা, নতুন টায়ার এবং নতুন রিং, A to Z সব কিছুই নতুন এই গাড়িতে। তো এটা আমরা বিক্রি করছি সিলেটের এক ভাই, উনি আসেন নাই এবং উনি প্রবাসে আছেন। আমাদের মাত্র 20,000 টাকা অ্যাডভান্স দিছে, দেওয়ার পরে কিন্তু আমরা তার মতো করে গাড়িটা আমরা কমপ্লিট করছি, করে কিন্তু আমরা আজকে ডেলিভারি দিব। তো প্রিয় দর্শক, এই ধরনের গাড়ি যারা নিতে চান আমাদের ডিসপ্লেতে দেখানো আমাদের যোগাযোগ করবেন। আমাদের কাছে আরও গাড়ি আছে, সেই গাড়িগুলো আপনাদেরকে একটু দেখাই। এই একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 9 সিটের 8 সিটের গাড়ি। এই একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এটা 8 সিটের গাড়ি। পিছনের চাকা আমরা কিন্তু অনেক মজবুত করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এল সিস্টেম করা আছে, এটাকে বলে আমরা নিজস্ব প্রক্রিয়া এল সিস্টেম করা, এবং মাঝখানে দেখতে পাচ্ছেন রড মারা আছে এবং এল সিস্টেম করা আছে চারিদিকে। তো অনেক ভাই প্রশ্ন করবেন যে এল সিস্টেমের পরেও কিন্তু স্পোক কেন, কেন স্পোক? সেটা হচ্ছে যে আমরা যদি স্পোকগুলো না রাখি তাহলে স্পোকের কিন্তু ফুটাগুলো থেকে থাকে। যেহেতু আমাদের এই পাশে কিন্তু টায়ার, ওই পাশে কিন্তু রিং, অর্থাৎ টায়ারের প্রেশার যখন আপনি অতিরিক্ত লোড নেবেন, টায়ারের প্রেশার নিলেও সেটা সহ্য করতে পারবে, কিন্তু অতিরিক্ত প্রেশারে যখন এই ফুটা দিয়ে কিন্তু আপনার টিউবগুলো বাইর হয়ে যায়, অতিরিক্ত চাপে টিউব বাইর হয়ে যায়, ফুটা কিন্তু বন্ধ করার কোনো লাইন থাকে না, টিউব বাইর হয়ে যায়, বাইর হয়ে গেলে চাকা বাস্ট হয়ে যায় বা লিক হয়ে যায়। সেই কারণে কিন্তু আমরা দীর্ঘ 5 বছর ওই মডেল দেওয়ার পরে অনেক কমপ্লেনের পরে কিন্তু আমরা আপডেট করে এই সিস্টেমটা করছি যে স্পোক রাখতে হবে। তো এই মুহূর্তে কিন্তু আমরা এটা আপডেট করে স্পোক এবং এল সিস্টেম এবং অনেক মজবুত করে দিছি যাতে টেকসই হয়। তো এই গাড়ির সহজে কিন্তু রিংটি নষ্ট হবে না এবং লিক হওয়ার সম্ভাবনাও নাই। তো আমাদের পেছনে চাকা কিন্তু দুটি একই দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 25 250/17 সাইজের টায়ার, অর্থাৎ মোটরসাইকেলের টায়ার, পিছনে দুইটা চাকাই কিন্তু মোটরসাইকেলের রিং, মোটরসাইকেলের টায়ার টিউব। তো এই যে দেখতে পাচ্ছেন গাড়িটি, এই গাড়িটিও আমাদের বিক্রি হয়ে গেছে, এক ভাই অ্যাডভান্স দিছে। এটা আমরা একদিন পরও, তো আগামীকাল আমরা এটাও কুরিয়ার সার্ভিস দিয়ে আসবো। এটা হচ্ছে ফ্রিডম কোম্পানির 110 সিসি, ফ্রিডম কোম্পানির 100 সিসির একটি ইঞ্জিন। দেখতে পাচ্ছেন মাঝখানে কিন্তু খুব সুন্দর এসএসজি গ্রিল দেওয়া আছে, পিছনেও এসএসজির গ্রিল দেওয়া আছে এবং একই এটা যাত্রী পিছনে তিনজন, মাঝখানে দুইজন, মাঝখানে ফোল্ডিং সিট। এটা তুলে কিন্তু আপনারা 600 কেজির মতো মাল নিতে পারবেন এবং যাত্রী নিতে পারবেন ড্রাইভার সহ 8 জনের, এবং যাত্রীদের সিটের নিচেই কিন্তু লাগেজ নেওয়ার জন্য ব্যবস্থা করা আছে। তো এই গাড়িটি, এই ধরনের ছোটো গাড়ি আপনারা যারা নিতে চান আমাদের কাছে মাত্র 60,000 টাকা নিতে পারবেন, ডিসকাউন্ট রেটে 60,000 টাকা নিতে পারবেন। এবং আমাদের কাছে বড় গাড়ি আছে, দেখতে পাচ্ছেন এই একটা বড় গাড়ি, সর্বোচ্চ বড় গাড়ি যেটা হচ্ছে 9 সিটের গাড়ি। দেখতে পাচ্ছেন এই গাড়িটি পিছনে ব্যাকলাইটের প্রোটেক্টর দেওয়া আছে এবং তার তিনটাই নতুন দেওয়া আছে। এটা সিট কোয়ালিটিগুলো দেখুন। তো এর পিছনের সিটে হচ্ছে তিনজন, মাঝখানে তিনজন এবং ড্রাইভার সহ সামনে তিনজন। এসএস এর গ্রিল দেওয়া আছে, এসএস এর হ্যাঙ্গার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন চারটি কিন্তু হ্যাঙ্গার দেওয়া আছে চারদিকে। তো এই গাড়িটি যারা নিতে চান মাত্র 75,000 টাকা নিতে পারবেন। 110 সিসির ইঞ্জিন, ডিজিটাল মিটার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে ডিজিটাল মিটার দেওয়া আছে। তো এই একটা গাড়ি আছে, এটাও আপনারা মাত্র 75,000 টাকায় নিতে পারবেন। সামনের চাকা এল সিস্টেম করা। আমাদের বড় যে গাড়িগুলো আছে স্বাভাবিকভাবে সবগুলোই কিন্তু মোটা চাকা দেওয়া আছে পিছনের, এবং সামনে মোটরসাইকেল এল সিস্টেম চাকা, 110 সিসির ইঞ্জিন, এটা 75,000 টাকা নিতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু আরও গাড়ি কমপ্লিট হচ্ছে। তো আরেকটা গাড়ি আপনাদেরকে দেখায়, যেটাতে এইচ পাওয়ার গ্যাস ইঞ্জিন চালিত, গ্যাস এবং পেট্রোল চালিত গাড়ি। তো এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িটি তিনটা টায়ারই কিন্তু নতুন, স্পেয়ার চাকাও আছে। তো এই গাড়ির বিশেষত্ব হচ্ছে এই গাড়ির ইঞ্জিনটা একেবারে নতুন, এই যে 150 সিসির ইঞ্জিন, এই ইঞ্জিনটা নতুন নেওয়া এবং নতুন তোলা, আমাদের কাছে কাগজপত্রও আছে এবং নতুন কিনা তার প্রমাণও আছে। এবং দেখতে পাচ্ছেন হামকো কোম্পানির একটি নতুন ব্যাটারি। তো অর্থাৎ এই গাড়িতে যে ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন এটা নতুন, একেবারে নতুন ইঞ্জিন এবং হামকো কোম্পানির একটি বড় ব্যাটারি, পানি ব্যাটারি এবং সিলিন্ডারটাও নতুন, অর্থাৎ ইঞ্জিন নতুন, সিলিন্ডার নতুন। ইঞ্জিনের এখনও 6 মাস গ্যারান্টি আছে। আপনার হামকো কোম্পানির ব্যাটারিটার এখনও 1 বছর গ্যারান্টি আছে এবং সিলিন্ডার, কিট, রাইজার সব কিছুই নতুন দেওয়া আছে। তো এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন সামনে কিন্তু এসএস এর বাম্পার দেওয়া আছে এবং সামনে চাকা দেখতে পাচ্ছেন তিনটা চাকাই কিন্তু একই সাইজের এবং স্পেয়ার চাকা সামনে পিছনে ব্যবহার করতে পারবেন। তো এই গাড়িটি, এটা কিন্তু 9 সিটের গাড়ি, পিছনের সিটে তিনজন এবং মাঝের সিটে তিনজন। ড্রাইভারের সিট দেখতে পাচ্ছেন, এই যে ড্রাইভারের সিট, ড্রাইভারের সিটের নিচেই কিন্তু আমাদের ইঞ্জিনটি থাকে, ড্রাইভারের সিট এবং ড্রাইভারের দুই পাশে দুইটা সিট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হ্যান্ডেল এবং মিটার, চাবি, এটা সেলফে স্টার্ট হয়। তো এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু বড় বড় লুকিং গ্লাস দেওয়া আছে, মাঝখানে গ্লাস দেওয়া আছে। তিনটা টায়ারই নতুন, টায়ারের সাইজ হচ্ছে গাজী কোম্পানির টায়ার, টায়ারের সাইজ হচ্ছে 412, তিনটা টায়ারের সাইজই কিন্তু 412। দেখতে পাচ্ছেন স্পেয়ার চাকা দেওয়া আছে, স্পেয়ার চাকা আপনারা এই গাড়ির সঙ্গেই পাবেন। এবং এই গাড়ির কিন্তু hydraulic brake, hydraulic oil brake দেখতে পাচ্ছেন, পাতি সেট এবং মোটা কিন্তু স্প্রিং দেওয়া আছে। এই গাড়ি কিন্তু ঝাঁকিও খুব অল্প দেয়। এবং এটা ডিফেন্সিয়াল ব্যাক গিয়ার দেখতে পাচ্ছেন, এটা ডিফেন্সিয়াল ব্যাক গিয়ার, এটা হচ্ছে হাইড্রোলিক অয়েল ব্রেক, এটা হচ্ছে হাইড্রোলিক অয়েল ব্রেক, এটা ব্যাক গিয়ার। এটা হচ্ছে 5 গিয়ারের গাড়ি, এটা 5 গিয়ারের গাড়ি। এবং এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ব্যাক গিয়ারে, এটা আপনার পিছনে দিলে কিন্তু ব্যাক গিয়ার হবে, ব্যাকে যাবে, এবং সামনে দিলে কিন্তু এটা উঁচাই দিলে কিন্তু এটা সামনে যাবে। তো প্রিয় দর্শক, যারা এই গাড়ি নিতে চান অবশ্যই আমাদের ডিসপ্লেতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে সবসময় গাড়ি পাবেন স্পার গ্যাসের গাড়ি, যেটা মোটরসাইকেল ইঞ্জিনের এবং তেলও চলবে। এবং শুধুমাত্র এই গাড়ি যারা নিতে চান 8 সিটের ছোট গাড়ি 100 সিসি, এটাও আপনারা নিতে পারবেন। এবং বড় গাড়ি 9 সিটের গাড়ি, এটাও আপনারা নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কিন্তু যেই সিলেটের ভাই যে গাড়িটি নিছে, এই গাড়ির আমরা বুকিং দিতে চুয়াডাঙ্গা এজেআর কুরিয়ার সার্ভিস চুয়াডাঙ্গায় যাবো এবং এটা বুকিং দিয়ে আমরা সিলেটে পাঠাবো। তো প্রিয় দর্শক, আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন, আমরা কুরিয়ারে এই মুহূর্তে কুরিয়ারে যাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা এজেআর কুরিয়ার সার্ভিস চুয়াডাঙ্গায় চলে আসছি। আমরা প্রায় 50 কিলো এই গাড়িটি চালিয়ে কিন্তু এজেআর কুরিয়ার সার্ভিস চুয়াডাঙ্গা শাখায় আসলাম, দেখতে পাচ্ছেন। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এই গাড়িটা বুকিং দেবো সিলেটের উদ্দেশ্যে। তো আমাদের কুরিয়ার সার্ভিসে যে গাড়িগুলো আমরা বুকিং দিই, সব গাড়িগুলো কিন্তু এই কার্গো গাড়িতে যায়, অর্থাৎ কার্গো ট্রাকে কিন্তু যায়।